আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়া যাচ্ছেন সিইসি হাবিবুল আওয়াল। কামানের গোলা ছোড়া হবে কুয়ালালামপুরে, আতঙ্কিত না হতে আহ্বান। এবং মালয়েশিয়ার সেরেমবানে বাংলাদেশি সহ এগারো অভিবাসী আটক।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun H S Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল ছয় দিনের দাপ্তরিক সফরে মালয়েশিয়া যাচ্ছেন। চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স অফিসারকে নির্বাচন কমিশনের উপসচিব মোহাম্মদ শাহ আলমের পাঠানো এই সংক্রান্ত চিঠি থেকে বিষয়টি জানা গেছে। এতে উল্লেখ করা হয়েছে, ভোটার নিবন্ধন কার্যক্রম ও স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম উদ্বোধন করার জন্য সিইসি পাঁচ দিনের সফরে মালয়েশিয়া যাচ্ছেন। এ সময় তিনি দেশটির নির্বাচন কমিশনের সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন। কাজী হাবিবুল আউয়ালের সঙ্গে ইসি সচিব শফিউল আজিম, জনসংযোগ পরিচালক মোহাম্মদ শরীফুল আলম এবং আইডিএ টু প্রকল্প তথা স্মার্ট কার্ড প্রকল্পের উপপরিচালক লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ খালিদ হাসানও যাবেন। আগামী বিশ জুলাই তারা দেশ ত্যাগ করবেন, ফিরবেন আগামী পঁচিশ জুলাই। মালয়েশিয়ায় জনসাধারণকে, বিশেষ করে কুয়ালালামপুর শহরবাসীকে শুক্র এবং শনিবার সকালে জালান সুলতান আব্দুল হালিমের কাছাকাছি গাড়ি চালানোর সময় কিংবা অবস্থানের সময় কামানের গোলার শব্দ শুনে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী দপ্তরের কর্পোরেট কমিউনিকেশনস ইউনিটের প্রধান মোহাম্মদ ফয়েজ সানুসি বলেছেন, শুক্রবার সকাল ঠিক সাড়ে আটটায় মালয়েশিয়ার সতেরোতম রাজা হিসেবে মহামহিম সুলতান ইব্রাহিমের ইনস্টলেশন অনুষ্ঠানের পূর্ণ মহড়া চলাকালীন দুটি কামানের গোলা ছোড়া হবে। শনিবার ইনস্টলেশন অনুষ্ঠানের প্রকৃত দিনে ঠিক আটটা ত্রিশ মিনিটে আবারও কামান ব্যবহার করে একুশটি তোপ দাগা হবে। সুতরাং এই সময়ে যে কেউ কামানের গোলা শব্দ শুনবে তাতে আতঙ্কিত হবেন না। আজ মালয়েশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন বার্নামা টিভি আপা খবর মালয়েশিয়া অনুষ্ঠানে প্রদর্শিত হওয়ার সময় তিনি এ সকল কথা জানান।
Assalamualaikum dan salam sejahtera. Saya Luqman Haris. Anda sedang menonton Buletin Awani. Orang ramai khususnya warga kota dinasihatkan agar tidak cemas jika terdengar bunyi tembakan meriam semasa memandu di sepanjang Jalan Sultan Abdul Halim pada pagi Jumaat dan Sabtu ini.
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন আট জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য।
মোহাম্মদ ফয়েজ আরও পুনর্ব্যক্ত করেছেন, সতেরোতম রাজা হিসেবে ইনস্টলেশন অনুষ্ঠান উপলক্ষে অনুষ্ঠানগুলো আগামীকাল বিকেল পাঁচটা ত্রিশ মিনিট মসজিদ নেগারা ইয়াসিন পাঠ এবং দোয়া সেলামাতের মাধ্যমে শুরু হবে। তার পরের দিন বিশেষ শুক্রবার খুতবা এবং প্রার্থনা হবে। তিনি বলেন, শনিবার ইস্তানা নেগারা ইনস্টলেশন অনুষ্ঠানে যোগ দেওয়ার প্রত্যাশিত রাজকীয় অতিথিদের মধ্যে রয়েছেন ব্রুনাইয়ের সুলতান হাসান আল বলকিয়া এবং বাহরাইনের রাজা শেখ হামাদ বিন ইসা আল খলিফা। সারিবদ্ধ অন্যান্য ইভেন্টগুলো হল শনিবার সন্ধ্যায় ইস্তানা নেগারায় রাজকীয় ভোজ, এছাড়াও তেইশ জুলাই গোম্বাগের ওরাং আসলি হাসপাতালে রানীর পরিদর্শন এবং পঁচিশ জুলাই মিউজিয়াম নেগারায় রাজা কিতা প্রদর্শনের উদ্বোধন এবং রাজকীয় চা। সাতাশ জুলাই ইস্তানা নেগারায় সংবর্ধনার আয়োজন করা হয়েছে। মোহাম্মদ ফয়েজ বলেন, রাজার স্থাপন অনুষ্ঠান একটি অত্যন্ত প্রতীকী এবং বিরল ঘটনা, কারণ এটি প্রতি পাঁচ বছরে একবার হয়। তিনি বলেন, মালয়েশিয়া কিভাবে সাংবিধানিক রাজতন্ত্র চর্চা করা হয় এবং রাজকীয় প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা বৃদ্ধি করার জন্য মালয়েশিয়ানদের জন্য একটি গভীর উপলব্ধি অর্জনের দুর্দান্ত সুযোগ এই আয়োজন। মালয়েশিয়া অভিযান পরিচালনা করে বাংলাদেশি সহ এগারো অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। সতেরো জুলাই ভোরে সেরেমবানের তামান বন্দর সেনাওয়াংয়ে ইমিগ্রেশন অভিযান চালিয়ে চার বাংলাদেশি সহ এগারো বৈধ অভিবাসীকে আটক করে নেগ্রি সেম্বিলান ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। বুধবার রাজ্যের ইমিগ্রেশন ডিপার্টমেন্টের পরিচালক কেনিথ তান I Kiang এক বিবৃতিতে জানিয়েছেন, তামান বন্দর সেনাওয়াংয়ের জঙ্গলের কাছে অবৈধ বসতিতে তিন ঘণ্টা ধরে চলা অভিযানে চব্বিশ থেকে ষাট বছর বয়সী আট নারী সহ মোট উনসত্তর জন ইন্দোনেশিয়ান ও বাংলাদেশি নাগরিকের কাগজপত্র পরীক্ষা করা হয়। এর মধ্যে ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি আইনে এগারো জনকে আটক করা হয়েছে। এছাড়াও ধারা ছয় অনুযায়ী বৈধ পাসপোর্ট এবং ভ্রমণ নথি না থাকা, পনেরো ধারা অনুসারে মালয়েশিয়া অতিরিক্ত সময় অবস্থান করায় এটি গ্রেপ্তারে দেখানো হয়েছে। অধিকতর তদন্ত এবং পরবর্তী ব্যবস্থা গ্রহণ করতে আটককৃতদের লেঙ্গিং ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের ইমিগ্রেশন পরিচালক।